আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করে সম্মানিত হয়েছেন। তার প্রথম স্ত্রী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং সে কারণে তিনি আমার গ্রন্থে ফার্স্ট লেডি বা প্রথম রমণী হিসাবে উল্লেখিত। তিনি ছিলেন বুদ্ধিমতী, বোধশক্তি সম্পূর্ণ এবং সুবিবেচক, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের 15 বছর আগেই বিবাহ করেন। তাদের বিবাহ সম্পূর্ণ হওয়ার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 25 বছর, যা থেকে বলা যায় তিনি ছিলেন তখন যৌবনের মহেন্দ্রক্ষণে। এমন অসাধারণ রমণী ছিলেন তার স্ত্রী এবং সব বিষয়ে তিনি ছিলেন নবীজির বন্ধুসম এবং তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিতর এবং বাহির থেকে প্রত্যক্ষ করার সৌভাগ্যের অধিকারিণীও বটে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় ধ্যানমগ্ন, যখন সময় ছিল তার জন্য অত্যন্ত দুর্বহ, আর ঠিক তখনই জিব্রাইল আলাইহিস সালাম তার কাছে আগমন করেন এবং বলেন, পড়ুন। বস্তুত এভাবেই তার মস্তকে নবুয়তের মুকুট পরিয়ে দেওয়া হয়। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি উত্তর দিলাম, আমি পড়তে পারি না। এরপর তিনি আমাকে তার কাছে নিয়ে জড়িয়ে ধরলেন, যা ছিল অসহ্য। এরপর তিনি আমাকে ছেড়ে দিলেন এবং বললেন, পড়ুন। আমি জবাব দিলাম, আমি পড়তে পারি না। এরপর তিনি আমাকে কাছে নিয়ে দ্বিতীয়বারের মতো ততক্ষণ জড়িয়ে ধরলেন যতক্ষণ আমি সহ্য করতে পারলাম। অতঃপর তিনি আমাকে দিলেন। আবারও তিনি আমাকে নির্দেশ দিলেন, পড়ুন। আমি বললাম, আমি পড়তে পারি না। এরপর তিনি তৃতীয়বারের মতো চেপে ধরলেন, ছেড়ে দিলেন এবং পাঠ করলেন, পড়ো তোমার রবের নামে, যিনি সকল কিছু সৃষ্টি করেছেন এবং এক বিন্দু নাপাক পানি দিয়ে তিনি মানব সৃষ্টি করেছেন। পাঠ করুন, আপনার রব হচ্ছেন মহামহিম, যিনি তাকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন যা সে জানত না। সূরা আল আলাক 96, 1 এবং 5। এই আয়াত পাঠ করার পর ফেরেশতা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার নয়, তিনবার চাপ দিলেন, যার ফলে তিনি বেশ কষ্ট অনুভব করলেন এবং ভয়ানক বিপদাপন্ন হওয়ায় তার নিঃশ্বাস বন্ধ হবার উপক্রম হল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আয়াত নাজিল হবার পর তার হৃৎপিণ্ড তখনও কাঁপছিল এবং সে অবস্থায় তিনি সোজা তার স্ত্রীর কাছে চলে যান। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে গতানুগতিক রীতিতে সালাম দেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, আমাকে আবৃত করো, আমাকে আবৃত করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ আন্দোলিত হচ্ছিল এবং ভীতি দূরীভূত হবার পূর্ব পর্যন্ত তিনি বস্ত্রাবৃত ছিলেন।
অবশেষে তিনি পুরো ঘটনা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বর্ণনা করেন। সে সময় খাদিজার বুদ্ধিমত্তা ও অন্তর্দৃষ্টির বহিঃপ্রকাশ ঘটল। যখন আল্লাহ রাসূল বলেন যে তিনি খুব ভীত সন্ত্রস্ত, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে সুন্দর বাচনিক ভঙ্গিমায় আশ্বস্ত করে বললেন, আপনি চিন্তিত হবেন না, আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না, কারণ আপনি আত্মীয়দের সুহৃদ, আপনি সত্যবাদী, আপনি অভাবীর অভাবমোচনকারী, আপনি দুর্বলের সহায়, মেহমানের সমাদরকারী এবং আপনি বিপন্নের ডাকে সাড়া দেন। এভাবেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এ মহান ও অতীব গুরুত্বপূর্ণ ব্যক্তির চরিত্র বর্ণনা করেন। এটি মনে রাখা দরকার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর শত্রুও তাকে মিথ্যা দায়ে অপদস্থ করতে পারেনি, কারণ মক্কার লোকেরা তার চরিত্র সম্পর্কে এতটাই প্রশংসায় পঞ্চমুখ ছিল যে তারা তাকে আল আমিন বা বিশ্বাসী বলে অভিহিত করত। আল আতিক, যার অর্থ বিশ্বাসী, আগমন করেছেন, আল সাদিক বা সৎ ব্যক্তি আগমন করেছেন, এভাবে তারা তাকে সম্বোধন করত। আর সে কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত দাবি করেন, তখন তারা এ দাবিও অস্বীকার করতে পারেনি। এ কথাই আল কোরআনে বলা হচ্ছে, আমার জানা আছে যে তাদের উক্তি আপনাকে দুঃখিত করে, অতএব তারা আপনাকে মিথ্যা প্রতিপন্ন করে না, বরং জালেমরা আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করে। সূরা আল আনআম আয়াত ৬-33।